রে সাত আসমান সাত জমিন সমস্ত আমি আতর তালুর মাধ্যমে দেখি। আর হোক সুবহানাল্লাহ। এক ওলিয়ে যদি এক অলির যদি আল্লাহ অত অলিরে যদি অত বড় পাওয়ার দিয়ে তা হয়, তে আল্লাহর নবীর হলো কোনো তুলনা হইতে পারে না, কোনো তুলনা নাই। আমরা নবীর বিষয়ে বিভিন্ন ধরনের মাত হল হয়, বিভিন্ন ধরনের আলোচনা করেন। একবার এক নুরুদ্দিন বাদশাহ নুরুদ্দিন আসলাম, তান ওজির আসলা জামালউদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। বাদশাহ নুরুদ্দিনে খাবে দেখলা আল্লাহর রসুল রে, যে আল্লাহ রসুল ইরশাদ ফরমাইতা, ও নুরুদ্দিন, তুমি আমারে দুই চক্ষু দুই কির কিডনি চক্ষু ইহ ফিতলা ফিতলর চোখ আছে না মানুষ, দুই ফিতলর চোখ থেকে আমি কিতাবি ভাষা অন্য করে দেওয়া আমি বুঝে ফেললে হইয়ার, দুই ফিতলর চোখ আলা মানুষটাকে আমারে বাঁচাও। একদিন দুই দিন তিন দিন যে সময় দেখলা চার দিন দিন বাদশাহ এই ওজির ওজির জামালউদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি রে আরজ করলা, ও ওজির, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম খাবার মধ্যে আজ তিন দিন হয়ে গেছে, চার দিনের দিন তোমার হইয়ার ওলা কইতরা যে তিনটা দুইটা ফিংলা সব মানুষটাকে বাঁচাইতাম, আমার অর্ডার আইছে। এই ওজিরে হুনার সঙ্গে সঙ্গে বাদশার আর করলো, বাদশা তুমি দেরি করছনি, সমস্ত মাল মাতি দাও, আল্লাহ আল্লাহর হাবিবর খেদমত রওনা দেও। রোজা শরীফ মদিনা শরীফ গেলা, গিয়া এখন এই দুইটা আমি সংক্ষেপ হইয়ার বাক্কা লম্বা করো না। মদিনা শরীফ গিয়া এই দুই মানুষ দরতা গিলা, অত মদিনাবাসীর মানুষের মাধ্যমে খানো তাহব দয়ে মানুষ কিলা চিনবা, আল্লাহর নবীর অর্ডার যাইতে লাগবো। ওজিররা হুকুম দিলা, ওজির যত মাল মাতা আছে সত্তরটা সত্তর না না সত্তর হাজার লাখ কিতা রাওয়ায়তের মধ্যে আইছে, উট লইয়া সামান লইয়া রওনা দিছেন। সমস্ত মদিনাবাসীর মানুষের সমস্ত সদকা খয়রাত করছেন, সমস্ত দান দক্ষিণা দিছেন, সমস্ত মানুষের ভরপুর, কোনো খয়রাতের কমি নাই, কোনো মানুষ নাই, সবাই পাইলাইছেন। পাওয়ার পরে জিজ্ঞাসা করলা, এই মদিনাবাসীর মধ্যে আর কোনো মানুষ আছেননি ইলা বাকি রয়েছেন যারা সদকা খয়রাত পাইছেন না, ইলা আসেননি? সারা মদিনাবাসী হইলা, বাদশাহ আর কেউ নাই। বলে হাসাও আছেন তাই অর্থ হইলে গিয়া দান খয়রাত করার অর্থ হইলে গিয়া হয় দুই মানুষের ধরা সামান দিতরা আর চক্ষু মানুষ চিনরা যে খাবো যে যে দুই মানুষটা দেখছি এই দুই মানুষটা আছেন দেখুন না। মদিনাবাসীর মানুষের জিজ্ঞাসা করলা, ও মদিনাবাসী হল আর কোনো মানুষ আছেন নি বাকি যারা মাল মাতা পাইছেন না? মদিনাবাসী হলে কইলা কোনো মানুষ নাই, কিন্তু দুইজন মানুষ রইলা রসুলের সামনে কিনারাত আছেন, কিন্তু অন্য মানুষের দান দক্ষিণা করেন, তারা অন্য মানুষের দান দক্ষিণা খাইন না, তারা সর্বক্ষণ আল্লাহর ইবাদত বন্দেগী করেন, অন্য মানুষের কোনো কিচ্ছু খাই না, তারার বহুত মাল আছে, তারা অন্য মানুষের আরো বহুত কিছু সাহায্য করেন। বলে খানো বাদশাহ হুকুম গেলা, নিজে গেছেন দড়ি আনবার কথা হয়, নিজে গেছেন, গিয়া দেখছেন, ওই যে খাবার মাধ্যমে দেখছেন, আল্লাহ রসুলে দেখাই দিছেন এই ফিংলা চোখলা দুই মানুষ, এই দুই মানুষ রে পাইলেছেন গিয়া। বলে তুমি তা কিনু কিতা করো, কিতার লাগি আইছো? বলে আমরা হজ আইসলাম বাদশাহ, আমরা হজ আইসলাম, আর আমরা ভালো লাগছে রোজা রসুলের কিনারার থেকে আমরা যাইবার মনে কর না, এই কারণে আমরা ইনু থাকি গেছি ইবাদত বন্দিগি করিয়ার আল্লাহর হাবিবর কিনারার মাধ্যমে আমরা যাবজ্জীবন কয়টা দিন করতে চাই, আমরা বড় ভালো লাগে নিম থেকে যাইতে মনে কর না। বলে সত্য হও, কিতা করবে তোমরা, ইনু কিতা লাগি আইছো, আর না কথা খারাপ হইব, খুব ধমকি ধমকি দিলা। তারা সত্য কথা হয় না। তারা জায়গা দেখলা খানা ইবাদত বন্দিগি করে, মুসল্লা উঠাইলা, মুসল্লা উঠানির পরে একটা পাথর বাইর হইল, পাথর সরানির পরে একটা সুরাং বাইর হইছে। রোজা রসুল ফাইতে ফাইতে আবার তান জিসিম মুবারক ফাওয়া সওয়া সম্ভাবনা হয়ে গেছে। এ তারা এই দুজন কিতা লাগি পাঠাইছে মুলকে শামর বাদশায়, যে তান জিসিম মুবারক উঠাইয়া মুলকে শামর হইয়া যেত গিয়া, হনুনিত গিয়া উঠবিতরেন। এখন ইকান হওয়ার অর্থ হইল যে কিছু আল্লাহ আল্লাহ নবী পারলা না নি তান নিজে এই দয়া করে হরাইতা, তে এই বাদশাহ নুরুদ্দিনের ওসিলা লইলা খানি, তা আল্লাহ পারলা না নি তান হবিবরে, দুনিয়াবাসী জানবানি যদি আল্লাহ তান হবিবরে হেফাজত করেন বা নবীজি হেফাজত করেন না, ইটা যে শয়তানি করে, শয়তানি গুণ আমরা গুড ফাই গুণ শয়তানি করছন করিয়া এই দুনিয়াবাসী লোকরে এই জিনিসটা জানবার লাগিয়া এই আল্লাহ লেলা খেলাটা লাগাই দিছেন। বাদশাহ নুরুদ্দিনে কিতা করছেন, সত্য কথা কইলেও কিতার লাগিয়া আইছো আমি ফরমান।